আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বুরো বাংলাদেশ এনজিওতে কর্মসূচি সংগঠক পদে স্নাতক ডিগ্রি পাশে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার ছেলেমেয়ে উভয়ে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং এছাড়াও কীভাবে আবেদন করতে হয় সে সম্পর্কিত ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড দিয়ে দেব। তাহলে চলুন দেখে আসা যাক নিয়োগ বিজ্ঞপ্তিটি, সেখানে কি কি উল্লেখ রয়েছে। বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি। বেসরকারি সংস্থা ব্যুরো বাংলাদেশের চলমান ক্ষুদ্র ঋণ কর্মসূচি পরিচালনার জন্য নিম্নে উল্লিখিত পদে কর্মী নিয়োগ দেওয়া হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, কর্মঠ, উদ্যমী এবং দেশের প্রত্যন্ত অঞ্চলে অবস্থান করে কাজ করার মানসিকতা সম্পন্ন হতে হবে। এখানে পদের নাম আপনারা দেখতে পাচ্ছেন সহকারী কর্মসূচি সংগঠক, গ্রেড 15। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে ন্যূনতম স্নাতক ডিগ্রি পাশ হতে হবে। পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে গ্রেড পদ্ধতির ক্ষেত্রে 4 পয়েন্টের মধ্যে 2.00 এবং 5 পয়েন্টের মধ্যে 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। অভিজ্ঞতা আবশ্যক নয়। এখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এই পোস্টটিতে আবেদন করতে পারবেন। এখানে শিক্ষানবিশকাল মাসিক বেতন হবে 30,000 টাকা এবং স্থায়ীকরণের পরে বেতন হবে 35,075 টাকা। এখানে আবেদনের বয়সের কথা বলা হয়েছে 35 বছর। আবেদনের শেষ তারিখ পর্যন্ত গ্রহণযোগ্য হবে। আবেদনের শর্তাবলী: বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বাংলাদেশে যে কোনো পদে পূর্বে চাকরি করেছেন এমন প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। যোগাযোগের জন্য জীবন বৃত্তান্তে অবশ্যই সচল মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। লিখিত মৌখিক পরীক্ষার তারিখ, স্থান ও সময় মোবাইল SMS এর মাধ্যমে জানানো হবে। পরীক্ষায় অংশগ্রহণের পরীক্ষার্থীর কোনো প্রকার TA DA প্রদান করা হবে না, শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের সাথে যোগাযোগ করা হবে। লিখিত মৌখিক পরীক্ষায় প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের সংস্থার নিয়ম অনুযায়ী ফাউন্ডেশন ট্রেনিং এর আংশিক প্রশিক্ষণ খরচ অফেরতযোগ্য প্রদান করে ট্রেনিং করতে হবে। সফলভাবে ট্রেনিং সমাপ্তির পর সংস্থার নিয়ম অনুযায়ী নির্ধারিত অঙ্কের জামানত ফেরতযোগ্য প্রদান করতে হবে এবং সংস্থার নিয়ম অনুযায়ী একজন পারিবারিক গ্রহণযোগ্য ব্যক্তিকে জামিনদার হিসেবে সংস্থার সাথে চুক্তিবদ্ধ হতে হবে। লিখিত মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা জীবন বৃত্তান্তে উল্লিখিত তথ্যাবলী, শিক্ষাগত যোগ্যতার সনদ সহ অন্যান্য সকল বিষয়াদি সংস্থার নিজস্ব প্রক্রিয়া যাচাই করা হবে। প্রেরিত তথ্য গরমিল পরিলক্ষিত হলে নিয়োগ বাতিল হবে। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার কথা বলা হয়েছে। অস্থায়ী নিয়োগের তারিখ হতে পরবর্তী 3 মাস শিক্ষানবিশকাল হিসেবে বিবেচিত হবে। 3 মাসের মধ্যে কাজ শেখার ঘাটতি পরিলক্ষিত হলে পরবর্তীতে আরও 3 মাস সময় দেওয়া হবে। স্থায়ীকরণ পরীক্ষায় উত্তীর্ণদের চাকরিতে স্থায়ী করা হবে। স্থায়ীকরণ পরীক্ষায় অকৃতকার্যদের চাকরিতে অবসান হবে। স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মোবাইল ভাতা, পাহাড়ি ভাতা, দ্বীপ ভাতা, প্রফিট ফান্ড গ্র্যাজুইটি, স্বাস্থ্য তহবিল এবং লাঞ্চ ভাতা সহ সংস্থার চাকরিবিধি অনুযায়ী অন্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। শাখাসমূহে পুরুষ মহিলাদের জন্য পৃথক আবাসিক ব্যবস্থা আছে। আবেদনের পদ্ধতি: আগ্রহী প্রার্থীদের www.buro.org/career এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ 25শে সেপ্টেম্বর 2025। আবেদনের লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এছাড়াও কিভাবে আবেদন করতে হয় সঠিক পদ্ধতিতে, যেভাবে আবেদন করলে আপনার ডাক পাবেন সে সম্পর্কিত ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড দিয়ে দেবো। এর জন্য যাদের যাদের আবেদন সম্পর্কিত ভিডিওর প্রয়োজন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি চেষ্টা করব দ্রুত সময়ের মধ্যে আবেদন পদ্ধতি সম্পর্কিত একটি ভিডিও আপলোড দেওয়ার জন্য।